হ্যালো ভিউয়ার্স, শুভ বিকেল সবাইকে। আজকে আমি এসেছি আমার বাপের বাড়ি সোদপুরে। এই যে এখন আছি এখানে ছাদে। আকাশে ভীষণ মেঘ করে আছে, কালকের মতো আজকেও মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে, চারিদিক থমথমে। এই হলো আমার ছাদ বাগানের গাছগুলি। এটি আকন্দ গাছ। বিয়ের আগে এইসব গাছের পরিচর্যা আমিই করতাম, কিন্তু বিয়ের পর তো আর সেটা হয়ে ওঠে না, এখন বোনই সব করে। এই হচ্ছে সব গাছপালা। ডালিম গাছ, ডালিম গাছে যে ছোট্ট ছোট্ট ডালিম হয়েছে। তারপরে বেল গাছ, এই বেল গাছ থেকে বেলপাতা তুলে মহাদেবের মাথায় দেওয়া হয়। নীলকণ্ঠ গাছটা অনেক বড় হয়ে গেছে, একটা মাত্র নীলকণ্ঠ ফুল আছে, বাকি পুজোর জন্য তুলে নেওয়া হয়েছে। এই গাছটি হলো লণ্ঠন জবা গাছ। জবা ফুলটা লণ্ঠনের মতো ঝুলে থাকে, এই জন্য লণ্ঠন জবা। আর এগুলো নানা রকমের জবা গাছ। আমিও জবা গাছ খুব পছন্দ করি, আমার বোনও খুব পছন্দ করে, এই জন্য ছাদে জবা গাছের পরিমাণটাই একটু বেশি। নানাবিধ জবা গাছ, এতে নানা রকমের ফুল ফোটে। নীল জবা রয়েছে, রয়েছে লণ্ঠন জবা, লাল জবা, হলুদ জবা, গোলাপি জবা, থোকা জবা, নানাবিধ জবা গাছ রয়েছে। অলকানন্দা, টগর গাছ, বেলি গাছ, জুঁই গাছ। ফুল গাছই বেশি দেখা যায়, কারণ আমিও ফুল গাছ খুব পছন্দ করি। ফল গাছের থেকে ফুল গাছ আমার বেশি প্রিয়, বোনেরও তাই, তাই ছাদে ফুল গাছই বেশি। এই যে আমাদের হুলো মহারাজ এখন একটু ছাদে এসে উনি বিকেলটা ছাদেই কাটাবেন, বসে পড়েছেন। কারি পাতা গাছ, গাছটি খুব বড় হয়ে গেছে। আর এই ছোট ছোট কিছু গাছ লাগানো হয়েছে দোপাটি। অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু ছেঁটে দেওয়া হয়েছে যাতে করে একটু ঝাঁকড়া মতো হয়। এই যে গোলাপ গাছটি, এতে কিন্তু 12 মাসই গোলাপ ফুল ফোটে, শুধু যে শীতকালে ফুটবে তা নয়, এটি 12 মাসই গোলাপ। এই দুটো গোলাপ গাছেই মোটামুটি 12 মাস ফুল ফোটে। পেয়ারা গাছ, দুটো বড় বড় পেয়ারা গাছ আছে আমাদের বাড়িতে। ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে, অবশ্য দেখা যাচ্ছে না অত, এতটা ওপরে গাছ দুটো অনেক লম্বা হয়ে গেছে, তাই দেখা যাচ্ছে না। তবে খুব ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে, পেয়ারার কিছু ফুল রয়েছে। এই পেয়ারা গাছেও কিন্তু মোটামুটি 12 মাসই পেয়ারা হয়, এটা 12 মাসই পেয়ারা গাছ। এই হলো আমাদের ছাদ বাগান।